না রেকীর না রেকির আল্লাহ কবুল করেন রেডিও খুললে তবে আগের মতন না হলে মাফ করে দিয়েন সুন্দর বাপরে তোরা এত গ্যারান্টি রে রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ তবুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন মারহাবা কন আর মারহাবা গভীর রাত্রে আজান দিতে গেলে একটু মাসলাগত সমস্যা আছে কিন্তু ওই যে অনেক সময় দাবি করেন দাবির জন্য দেই অনেকে কয় এটা মক্কামুদ্দিনা সুর না এটা বাঙ্গালি সুর বাংলাদেশের আমার উস্তাদ কার কারিবৈদুল্লা যখন আজান দেয় شرب بشر مدني هذا نام كره. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا. হয়েছে তো এ পর্যন্তই থাক মদিনা মদিনা মক্কা মদিনা যখন আজান দেয় তখন আরবের বিভিন্ন মসজিদ থেকে নরম কণ্ঠে নরম মেজাজ আবস্থা আসে বলবো মার হাবা ক এবার আসেন সুন্নতি আজান যেটির সমস্ত মাদ্রাসায় শিখানো হয় এক আলিফের জায়গায় একালি আলিফ তিন আলিফের জায়গায় তিন আলিফ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আবার সর্বনায় উজানি যখন যান তখন দেখবেন এসকে প্রেমের টান দিয়া কয় আল্লাহ اكبر الله اكبر اشهد ان لا اله الا الله মার হাবা কর পাক আমাদের সবাইকে সকল দিনই কাজ সেইভাবে করার দান করে আরেকটু জোরে কোন আমিন আরেকবার জোরে কোন আমিন আল্লাহ এই গভীর